ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি প্রসটকারো স্বরাত্মিকা সুধা তমসক্ষরে নিত্যে ত্রিধা মাত্রা আত্মিকা স্থিতা অর্ধমাত্রা সীতা নিত্যা জানুচর্যা বিশেষতঃ ত্বমেব সংসাবিত্রী ত্বং সাবিত্রী ত্বং সাবিত্রী ত্বং দেব জননী পরা ত্বৈব ঘাটতে সর্বং তৈতত সিজ্যতে জগৎ তৈতত পল্লতে দেবী তমস্যান্তি চ সর্বদা বিসৃষ্টিও সৃষ্টিরূপা ত্বং স্মৃতিরূপা পালনে তথা সংহৃতিরূপান্তে জগতশ্চ জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাশ্রী প্রকৃতিস্ত্যং হি সর্বস্ব গুণত্র বিভাবিনী কালরাত্রি মোহরাত্রি মোহরাত্রি সদারুণা ত্বং শ্রীতমীশ্বরী ত্বং বিষ্ণু বুদ্ধিবোধ লক্ষণা যজ্জা পুষ্টিস্তথা তুষ্টি শান্তি খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গোদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপীনি বাগভূষন্তি পরিবারুদা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যবস্তুতি সুন্দরী পরাপরণং পরমা পরমে ত্বমেব পরমেশ্বরী। জাগো মহাদেব জাগো মহেশ্বরী তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেব জাগো মহেশ্বরী তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেব ভূলোক হইতে ভূলোকে এসেছো এ ভূতল মাগো তব লীলা ভূমি। জাগো মহাদেবী জাগো মহেশ্বরী তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেবী। মহাযোগী গণ ধ্যান যোগে তোমা পারে না ধরিতে অধরা তুমি মা। মহাযোগী গণ ধ্যান যোগে তোমা পারে না ধরিতে অধরা তুমি মা, তবু দয়া করে এলে দিতে ধরা, তবু দয়া করে এলে দিতে ধরা, ধন্য হলো ধরা তব পদ চুমি। জাগো মহাদেবী জাগো মহেশ্বরী, তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেবী। বৈরী ভাবে কভু বন্ধন কারিণী, মিত্র ভাবে কভু বন্ধন হারিণী। বৈরী ভাবে কভু বন্ধন হারিণী, মিত্র ভাবে কভু বন্ধন হারিণী। দক্ষিণা বামা দুভাবে খেলো মা, দক্ষিণা বামা দুভাবে খেলো মা, দুর্গে দুর্গম পথে চলো তুমি। রুদ্র ইন্দ্র তোমার শক্তিতে শক্তিমান হয়ে থাকি ত্রিদেবেতে। রুদ্র ইন্দ্র তোমার শক্তিতে শক্তিমান হয়ে থাকে ত্রিদেবেতে। রাবণ নিধনে শক্তি দাও রামে, রাবণ নিধনে শক্তি দাও রামে। অত্যাচার যত যাকে থামি। জাগো মহাদেবী জাগো মহেশ্বরী, তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেবী। ভূলোক হইতে ভূলোকে এসেছো এ ভূতল মাগো, তব লীলা তুমি। জাগো মহাদেবী জাগো মহেশ্বরী, তব পদে মোরা নমি নমি নমি। জাগো মহাদেবী। ব্রহ্মাদি অমরবৃন্দের বুধস্তবে প্রবোধিতা বিশ্বমাতা বালিকা মূর্তি ত্যাগ করে দেবগণের নিকটে চণ্ডিকা রূপে প্রকটিত হলেন। চণ্ডিকায় মহামায়াদ্যা শক্তি অষ্টমাতৃকা রূপে শুম্ভ নিশুম্ভকে বিনাশ করেন। ইনি চণ্ডমুণ্ড নিধনকারিণী, ধূম্রলোচন নিধনকারী মা অম্বিকা। ইনি দশ দশভুজা দুর্গা। ব্রহ্মা বললেন, মা, অকালে অসময়ে তোমাকে স্মরণ করেছি শ্রীরামচন্দ্রকে অনুগ্রহ করবার জন্য, রাবণকে নিহত করবার জন্য। দেবী, যতদিন না রাবণ বধ হয় ততদিন আমরা তোমার পূজা করব। অসংখ্য নরনারী যুগ যুগ ধরে সেইভাবে সেই রূপে তোমার পূজা করবে। হে দুর্গতি নাশিনী দুর্গে, তুমি অনুগ্রহ করে শ্রীরামচন্দ্রকে রাবণ বধের উপযুক্ত শাস্তি দান করো, তার সহায় হও। দেবতাগণের স্তব প্রার্থনায় প্রসন্না মহাদেবী বললেন, সপ্তমী তিথিতে করল, সপ্তমী তিথিতে করল রামের কল্যাণে, দাশরথী সংহারিবে দুষ্ট দশাননে। অষ্টমী তিথিতে হবে ভীষণ সমর, রাম রাবণের যুদ্ধ অতি ভয়ঙ্কর। অষ্টমী ও নবমী, অষ্টমী ও নবমী শুভ সন্ধিক্ষণে, দাশরথী সংহারিবে দুষ্ট দশাননে। দশমী তিথিতে শুভ বিজয় উৎসবে, রামের আদেশে সবে আনন্দে মাতিবে। পূজার সমস্ত বিধি দেবী দেবগণকে জানিয়ে দিলেন। সেই বিধি অনুযায়ী দেবগণ মায়ের পূজা করলেন। দেবতাগণের মনস্কামনা পূর্ণ পূরণ হলো এবং পিতামহ পদ্মযোনির প্রতিশ্রুতি অনুযায়ী আমরা শরৎকালে অকালে বোধন করে মায়ের পূজা করে থাকি। শ্রীরামচন্দ্র অকাল বোধন তমগাথা সমাপ্ত হল। পুনরায় আরম্ভ করলাম সত্যযুগে স্বর্গের দেবতা ও মর্তের মানবের প্রতি সেই অত্যাচারী মহিষাসুরের কাহিনী। মহিষাসুরের অগণিত অত্যাচার শ্রবণে ক্রোধান্বিত বিষ্ণু শম্ভু ব্রহ্মার মুখ হতে নির্গত এবং অন্যান্য দেবগণের কুটির হতে নির্গত তেজপুঞ্জ মহালক্ষ্মী রূপে আবির্ভূত হয়ে মহিষাসুর বধ করেন। শরৎকালে এই মহালক্ষ্মীকে আমরা পূজা করি শ্রী দুর্গা নামে। তিনি মহিষের দেহতে অর্ধনিষ্ক্রান্ত অসুরকে বধ করেছেন। এই প্রকটিত যে মূর্তিতে, আমরা সেই রূপ মৃন্ময়ী মূর্তি রচনা করে মায়ের অর্চনা করি। শ্রী শ্রী চণ্ডীতে লিখিত আছে, মেধস ঋষি রাজা সুরথ ও সমাজ বৈশ্যকে দেবী দুর্গা মহিষাসুরের বৃত্তান্ত বর্ণনা করতে লাগলেন। পুরাকালে যখন পুরন্দর ইন্দ্র দেবগণের অধিপতি এবং শক্তিধর মহিষাসুরগণের অধপতি, তখন পূর্ব শতবর্ষ ধরে দেবাসুরের সংগ্রাম চলেছিল। সেই যুদ্ধে মহাশক্তিধর মহিষাসুর অসুরগণের সাহায্যে সুর সৈন্যকে পরাজিত করে নানাবিধ অত্যাচার করতে লাগলো। বিবৃত অত্যাচার কুপিত দেবগণ পদ্মযোনি ব্রহ্মাকে পূর্বাগে রেখে শিব বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত হয়ে মহিষাসুরের অত্যাচার কাহিনী বিবৃত করলেন। তাদের অগণিত দুঃখের কথা নিবেদন করলেন আর প্রতিকারের জন্য আবেদন জানালেন। হে গঙ্গাধর, হে গদাধর, দয়া করো, দয়া করো, দয়া করো।